আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের ইসলাম দুনিয়ার প্রথম দিন থেকে মানুষকে জবাইকৃত প্রাণীর মাংস খেতে বলেছে। প্রাণীদেরকে জবাই করে স্বাস্থ্যসম্মত মাংস তৈরি করে খেতে বলেছে দুনিয়ার প্রথম দিন থেকে। আবার চতুষ্পদ প্রাণী হোক বা অন্যান্য প্রাণী হোক, এই প্রাণীগুলি কিছু স্থানে নিয়ে জবাই করে খেতে নিষেধ করেছে। আবার কোরআন বলেছে এই প্রাণীগুলির গোশত বৈধ করার পূর্বে, জবাই করার পূর্বে যেন আল্লাহ ছাড়া অন্য কারোর নামে উৎসর্গ না করা হয়। তাই দুই নম্বর সূরা আল বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কারোর নামে জবাই করা কোনো প্রাণীর গোশত খাওয়া হারাম হবে, জায়েজ হবে না। পাঁচ নম্বর সূরা আল মাইদার তিন নম্বর আয়াতেও আল্লাহ তাআলা বলে দিয়েছেন, জুবিহা আলা নুসুব, কোনো মাজারে যদি, কোনো দরগাতে যদি, কোনো পীরের আস্তানাতে যদি কোনো প্রাণী জবাই করা হয় তাহলে তার গোশত খাওয়া যাবে না। আর এই কথা শুরুদিন থেকে এই কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদার প্রথম আয়াতে আল্লাহ বলছেন যে চতুষ্পদ প্রাণীদের মধ্যে যারা ঘাস খায়, জাবর কাটে, এমন ঘাসখোর জাবর কাটা প্রাণীদের গোশত তোমরা খাবে। কিন্তু এই গোশত খাওয়ার পূর্বে আপনাকে এবং আমাকে জবাই করতে হবে সেই প্রাণীকে। আর গোশত খাওয়ার জন্য কোরআনের যে ইসলামী সিস্টেম, সেই সিস্টেমকে যদি পৃথিবীর মানুষ মানে তাহলে নিরাপদে তারা এই গোশত খেতে পারে। প্রাণীদের বিভিন্ন দেশে বিভিন্নভাবে বধ করা হয়, জবাই করা হয়, বলি দেওয়া হয়, কিন্তু ইসলাম একটি তরিকায় শুরুদিন থেকে বলে দিয়েছে, আর সেই তরিকা মুসলিমদের জন্য এবং বিশেষ করে আর বাকি সকলের জন্য কোরআনে সেই সিস্টেম আল্লাহ তাআলা রেখে দিয়েছেন চিরস্থায়ীভাবে। ভারতীয়দেরকে যদি আজ আমরা দেখি, তারা এক কোপে বলি দেয়, মহিষ হোক, ছাগল হোক, ভেড়া হোক বা অন্য অন্য যা কিছু হোক না কেন, কিন্তু পশ্চিমারা কি করে, তারা সাধারণত গুলি করে, না হলে ইলেকট্রিক শর্ট দিয়ে তারা প্রাণীদেরকে বধ করে। এখন যারা বলি দেয় আর যারা ইলেকট্রিক শর্ট দিয়ে বা গুলি করে প্রাণীদেরকে হত্যা করে, প্রাণীদেরকে মেরে ফেলে এবং তার গোশত তারা খায়, তো উভয় দলের এই বধ করা প্রাণীদের গোশতের রেজাল্ট কিন্তু একই থাকে। এই ভাবে যদি কোনোদিন আপনি কোনো প্রাণীকে বধ করে তার গোশত খেতে যান, তাহলে সেই গোশতে গোশত দূষিত হয়ে যায় এবং সেই গোশত অস্বাস্থ্যকর হয়ে থাকে। কিন্তু জবাই কি জিনিস? জুবিহা শব্দটির বাংলা অর্থ হলো পৃথক করা। দুই নম্বর সূরা আল বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ প্রবাহিত রক্ত আমাদের জন্য হারাম করেছেন। জবাই আপনি একটা প্রাণীকে যখন তার শরীরে যে রক্তগুলি পৃথক করে দেবেন, আলাদা করে দেবেন, তার জন্য খুব ধারওয়ালা তীক্ষ্ণ এমন কোনো ছুরি দিয়ে, এমন কোনো অস্ত্র দিয়ে তড়িৎ জবাই করতে হবে যেন খুব তাড়াতাড়ি তার শরীর থেকে রক্ত বাহির হয়ে যায়। এটাই হচ্ছে জবাই। আর এই নিয়মটি দুনিয়ার প্রথম দিন থেকে, যখন কোনো ধারওয়ালা ছুরি দিয়ে একটি প্রাণীর শ্বাসনালা কর্তন করে দেওয়া হয়, তখন তার রক্তগুলি খুব তাড়াতাড়ি প্রবাহিত হয়ে যায়, বের হয়ে যায়। তখন এই গোশত, এই গোশতের কোয়ালিটি মানুষের জন্য স্বাস্থ্যকর হয় এবং কোনো দূষিত হয় না। আর এই কথাগুলি আজ আমি আপনাদের সামনে বলছি, এর উপরে এই যে আয়াতগুলি আপনাদের সামনে রাখলাম, এই আয়াতগুলির দৃষ্টিতে আজকের জগতের যারা গবেষণা করে যাচ্ছেন তারা ঠিকই বলছেন যে একমাত্র নিরাপদের গোশত হলো জবাই করা প্রাণীর গোশত। আজ ইউরোপের লোকেরা, খ্রিস্টান ইহুদিরা, তারা কিন্তু মুসলিমদের জবাইকৃত প্রাণীদের গোশত খাচ্ছে, কিন্তু হিন্দুস্তানে এখনো রয়ে গেছে সেই প্রাচীনকালের প্রথা। আবার খ্রিস্টান জগতে রয়ে গেছে ইলেকট্রনিক শর্ট দিয়ে এবং গুলি করে। এমনকি এরা যেভাবে প্রাণীদেরকে বধ করে, প্রাণী এত বেশি কষ্ট পায়, যখন প্রাণীর মাথায় আঘাত করা হয় তখন তার ব্রেন এত বেশি কষ্ট অনুভব করে, পুরা শরীর কাঁপতে থাকে, তারপরে গোশতগুলি দূষিত হয়ে যায়, রক্ত ঠিকমতো বেরোতে পারে না, পরবর্তীতে তারা ছুরি চালায়। আগেই তো সে পাগল হয়েছিল, কিন্তু মুসলিম সমাজের যে জবাই করার প্রথা, জানোয়ারকে শোয়ায়ে ধারালো ছুরি দিয়ে খুব তাড়াতাড়ি তার আসল যে রগ কেটে দেওয়া হয়, শ্বাসনালী কর্তন করে দেওয়া হয়, তাতে খুব শীঘ্রই তড়িৎ বেরোয় যায় তার শরীর থেকে রক্তগুলি। এই গোশতগুলি সুস্বাদু হয় এবং স্বাস্থ্যসম্মত হয়। আর এই জবাই করা প্রাণীর মাংস পৃথিবীর গবেষকদের মতে কোরআনের এই আয়াতগুলির দৃষ্টিতে স্বাস্থ্যসম্মত। আর এটাই শিক্ষা ইসলামের দুনিয়ার প্রথম দিন থেকে।